হ্যালো এভরিওয়ান, সারা দিন ধরে মা বাবা সবার মাথা খেয়ে থাকি। আজকে ভাবলাম একটুখানি মাছেরও মাথা খাই, যেরকম ভাবা সেরকমই কাজ। আজকে দেখো রুই মাছের মাথা দিয়ে আমি করেছি মুগের ডাল। তো ভাবলাম রেসিপিটা একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই, কারণ তোমরাও অনেকে কম বেশি মাথা খেতে খুবই ভালোই বাসো। তো দেখো সবার প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ, তুমি এখানে কাতলা মাছও ইউজ করতে পারো। মাছের মাথাটা দেখো আধখানা করে নিয়েছি, যেরকম বড় মাছ হবে সেই অনুযায়ী কিন্তু টুকরো করে নিও। এরপর দেখো তেলেতে আমি মাছের মাথাগুলো কিন্তু ভালো করে ভেজে নেবো। একটা মাছ দিয়ে দিয়েছি আর একটা মাছও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মাছগুলোকে কড়া করে ভাজতে হবে, কারণ ভেতরটা কাঁচা থেকে গেলে সেই আঁশটে গন্ধ ছাড়বে, ভালো লাগবে না। তো একদম ভালো মতো করে কিন্তু এগুলোকে ভেজে নিও। উল্টে পাল্টে দেখো ভেজে নিতে হবে। এক সাইডটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তো আমি আর একটা সাইডও কিন্তু ভালো করে একদম ভেজে নেব। এই দেখো একদম কড়া করে কিন্তু ভেজে নিচ্ছি ভালো মতো করে। দেখো কড়া করে ভাজতে হবে। মাছটা দেখো ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে কিন্তু তুলে রেখে দেবো। এই দেখো একদম পুরো লাল লাল হয়ে গেছে আর ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে। তো মাছটাকে দেখো ভালো করে তেলটা ঝারিয়ে নিতে হবে, ঝারিয়ে নিয়ে কিন্তু আমরা এটাকে তুলে নেব। এই দেখো মাছের মাথাগুলো তুলে এবার আমরা এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। সত্যি কথা বলতে মাছের মাথা এরকম গরম গরম খেতে কিন্তু একদমই মন্দ লাগে না। যদি আজকে অন্য রেসিপি হবে সেই কারণে কিন্তু খাবো না। তো তোমার কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এবার দেখো আমি নিয়ে নিয়েছি এখানে মুগের ডাল, তো সেটাকে আমি ভালো করে কিন্তু কড়াতে ভেজে নেবো। এই দেখো কড়াতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আগে শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু আমরা সেটাকে তেল দিয়ে ভাজবো। এই দেখো ভালো করে শুকনো খোলা একদম নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভাজতে হচ্ছে, যাতে এটা কাঁচা না থেকে যায়। তো এইরকমভাবে ভেজে নিচ্ছি ভালো মতো করে। বেশ কিছুক্ষণ ভাজার পর কিন্তু আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, তুমি এখানে সর্ষের তেলের ইউজ করতে পারো। এবার এটাকে ভালো করে কিন্তু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো তেল দিয়ে ভালো মতো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইরকমভাবে মিশিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি একদম নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেমটা এবার একটু লো করে দেবে, লো ফ্লেমে কিন্তু একটু ভেজে নিও। এইরকমভাবে দেখো ছড়িয়ে ছড়িয়ে একদম সুন্দর করে কিন্তু এটাকে ভাজতে হবে। জানো তো এরকমভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার কাজটা না আমার খুব ভালো লাগে, কোনো খাটুনি নেই, মাপঝোঁকও নেই, এতটা মশলা দিতে হবে বা কিছু। তো দেখো যাই হোক গল্প করতে করতে এখানে ডালটাও ভাজা হয়ে গেছে। এই দেখেছো তো ডালটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ডালটাকে কিন্তু সেদ্ধ করতে হবে, তার জন্য কিন্তু আমি প্রেশার কুকারের ইউজ করছি। প্রেশার কুকারের মধ্যে কিন্তু ডালটাকে আমি ভালো করে একদম দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে এটার মধ্যেই কিন্তু সেদ্ধটা করে নেব। এই দেখো সাবধানে কিন্তু ঢেলে দিতে হবে যাতে চারিদিকে ছড়িয়ে না যায়। আমি ঢাললে তো বোধহয় চারিদিকে ছড়িয়েই যেত, মা রান্নাটা করছে বলে তাই। তো মায়ের একদম এক্সপার্ট হয় সব রান্নাতে। তো দেখো সাবধানে কিন্তু মা একদম সম্পূর্ণটাকে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছে। এবার এর মধ্যে আমরা একটু জল দিয়ে দেবো। এখানে একদম খুব জল দিচ্ছি না, একদম অল্প পরিমাণে দেওয়া হয়েছে যাতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়। এবার এখানে কিন্তু প্রেশার কুকারে আমরা সিটি দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা কড়াতে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কোচানো হয়েছে, একদম দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কোচানো আছে। তো পেঁয়াজটাকে কিন্তু ভালো মতো করে দেখো এরকমভাবে ভেজে নিতে হবে।
নাড়াচাড়া করে ভালো মতো করে পেঁয়াজটাকে ভাজবো। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়ে এটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে মাছ আছে সেই কারণে কিন্তু আদা রসুন অতি অবশ্যই দিতে হবে। তো ভালো মতো করে নাড়াচাড়া করে দেখো মিক্স করে নিচ্ছে এটাকে। আর একদম কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু কষাতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে সব মশলাগুলোকে ভালো করে একদম মিক্স করে কষিয়ে নিতে হবে। এই দেখো ভালো মতো করে একদম মিক্স করে নিয়েছি। আর দেখছো তো মশলাটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু খুন্তি দিয়ে একদম মিক্স করে দিতে হবে মশলার সাথে। এবার দেখো অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, এতে কি হবে টমেটোটা কিন্তু ইজিলি গলে যাবে। তো ভালো মতো করে মশলার সাথে মিক্সও হয়ে যাবে। তো খুন্তি দিয়ে দেখো মিক্স করে দিয়েছি, টমেটোটা হালকা একটু গলেও গেছে। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু একদম সমস্তটা পুরো ড্রাই ড্রাই হয়ে গেছে সেই কারণে অল্প একটুখানি জল দিয়ে ভালো মতো করে দেখো মিক্স করে নিয়েছি। আর দেখো সবের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে, তখন কিন্তু আমরা মাছগুলোকে দিয়ে দেব। এবার মাছগুলোকে দিয়ে দেওয়ার পর মাছগুলোকে ভাঙার পালা। এবার গায়ে যত জোর আছে সব দিয়ে কিন্তু মাছগুলোকে একদম টুকরো করে দিতে হবে। আর যদি তোমার গায়ে বেশি জোর না থাকে তো মাছগুলোকে অলরেডি কিন্তু আগে থেকে টুকরো করে নিও, তারপর কিন্তু এরকম কড়াতে দিয়ে দিতে পারো। তো যাই হোক, আমার মা সুপার মা, সেই কারণে কিন্তু মা খুন্তি দিয়ে একদম ভালো করে মাছের মাথাগুলোকে টুকরো করে দিয়েছে। তো যারা পারবে না বলেই দিলাম ছোট্ট একটা ট্রিক। তো ভালো করে দেখো মশলার সাথে একদম মাখিয়ে নিতে হবে, এইরকমভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিক্স করব, কিন্তু তার আগে দিয়েছি একটুখানি গরম মশলা। দিয়ে সমস্তটাই কিন্তু ভালো করে একদম মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে যা গন্ধ ছাড়বে পাশের বাড়িও জেনে যাবে তোমার বাড়িতে কী রান্না হচ্ছে। দেখো ডালটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালো করে একদম মিক্স করে দিতে হবে খুন্তি দিয়ে। এইরকমভাবে দেখো ভালো মতো করে কিন্তু আমি খুন্তি দিয়ে একদম মিক্স করে দিয়েছি। মশলা ফসলা সব যা ছিল ডালের মধ্যে কিন্তু মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। স্বাদ মতন চিনি দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সেটাকেও কিন্তু চিড়ে। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা, তাহলেই কিন্তু আমাদের ডাল একেবারে রেডি হয়ে যাবে। এবার ভাই বোন আত্মীয় ইত্যাদি পরিবার পরিজনের মাথা না খেয়ে এইরকমভাবে ডাল দিয়ে মাছের মাথা খাও, কাজের কাজ হবে, বুঝলে তো? গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।